আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কে কোথায় আছেন, কোত্থেকে দেখতেছেন? সবাই ভালো আছেন আশা করি। আশা করি সবাই ভালো থাকেন, এটাই আমাদের কামনা। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটা পার্সেল আসছে আমার, ওটা থেকে শুরু করতেছি। আপনাদেরকে দেখাচ্ছি। আমার ছেলে আমার জন্য একটা পার্সেল পাঠাইছে, ওটা থেকে ওপেন করব, ওটা থেকে শুরু করতেছি। এটাতে কি আছে আপনারা দেখেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কে কেমন আছেন জানাবেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই ভালো থাকেন, এটাই চাওয়া। এখানে দেখেন আমার ছেলে আমার জন্য কি পাঠাইছে শীতে, আপনারা দেখি বুঝতেছেন ইনশাল্লাহ। আমার ছেলে আমার জন্য গুড় পাঠাইছে, অনেক ভালো গুড়গুলা দেখে অনেক মজা লাগতেছে, অনেক ঘ্রাণ গুড়গুলা খুবই ভালো। আজকে দুই দিনের ভিডিও একসাথে দেব, গতদিন ভিডিও করতে পারি নাই। রাজশাহী থেকে গুড়গুলা পাঠিয়েছে আমার ছেলে। আমার ছেলে প্রত্যেকবার শীতের সময় গুড়গুলা পাঠায়। এই গুড় দিয়ে, এমনিও গুড় আছে বাজারে, কিন্তু এই বিশেষ গুড়গুলা দিয়ে পিঠা খেলে অনেক মজা লাগে। এগুলো অনেক ঘ্রাণ, পিঠা খাইতে মজা। শীতের দিনে অনেক মজার মজার পিঠা আমাদের দেশে হয়। মেরা পিঠা, পাটিসাপটা পিঠা, তারপরে বাফা পিঠা, এই গুড়গুলা দিয়ে করলে অনেক মজা হয়। গুড়গুলা অনেক সুস্বাদু। এরপরে আজকে দুপুরে কি কি রান্না করলাম, কোরাল মাছ, তারপরে খাসির মাংস, তারপরে পেঁয়াজ কলি, করলা ভাজি, ডাল, চিংড়ি মাছ দিয়ে জাল খোলা দিয়ে, এটা কারা কারা খান জানাবেন। এটা আরেক দিনের ভিডিও। সকালে পরোটা বানাচ্ছি, পরোটা নাতিদের জন্য পরোটা। আমি পরোটা খাই না, রুটি খাই। পরোটাটা প্রথমটা ভালো ছিল, এরপর দিয়ে কেন জানি পরোটাটা মিলতেছে না, বুঝতেছি না। পরোটাটা এরকম, আমার পরোটা এরকম হয় না, আজকে কেন জানি এরকম হয়েছে, বুঝতেছি না। এরপরে দুপুরের রান্না শুরু করলাম। দুপুরের রান্নাটা আজকে নিরামিষ সবজি রান্না করতেছি। সব সবজি মিলাই ফুলকপি, আলু, শিম, তারপরে টমেটো, এগুলো দিয়ে একটা নিরামিষ সবজি খাই, আপনারা করে দেখবেন, ভালো লাগবে। শীতের সময় এই সবজিগুলো অনেক মজা হয়, মাছ ছাড়াও অনেক মজা হয়, আমরা নিরামিষটাই খাই। পেঁয়াজ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন একটু বেশি দিতে হয়। তারপর হালকা হলুদ, মরিচ, কাঁচামরিচ দিতে হয়। এরপরে সামান্য একটু তেল। দুই রকমের মাছ রান্না করব, ছোটো বাইলা মাছ, তারপরে কোরাল মাছ, দুইটা মাছ রান্না করব আজকে। আমরা মাখাই মাছ রান্না করি, এতে মজা হয়। ছোটো মাছগুলা মাখাই রান্না করলে, আমরা এমনিই মাছটা মাখাই রান্না করি, মাছ মাংস মাখাই রান্না করলে ভাজির চেয়ে মজা লাগে। এক এক দেশে এক এক নিয়ম, এক এক অঞ্চলে এক এক রকম খায়, সবাই তো আর এক রকম খায় না, এক এক অঞ্চলের লোকজন এক এক রকম খায়। এরপর কোরাল মাছটাও এভাবে রান্না করব মাখায়। আজ আমাদের গ্যাসের সমস্যা, আমাদের সবসময় শীতের দিন আসলে গ্যাস থাকে না, 10টা 11টা বাজলেই গ্যাস চলে যায়। বসাইছি গ্যাসের চুলাতে, এখন আবার গ্যাস চলে গেছে। তারপরে আবার রাইস কুকারে দিয়ে একটা একটা করে রান্না করতে করতে অনেক সময় লাগছে। রাইস কুকারে দিয়েই রান্না করতে হলো, গ্যাসে রান্না করতে পারি না। হলুদ দিয়ে মরিচ দিলাম, তারপরে পেঁয়াজ দিব, তেল সব দিয়ে বসাই দিব। গ্যাসের জন্য আজকে অনেক ডিস্টার্ব করতেছে, গ্যাস থাকে না শীতের দিন আসলে। এখন আবার রাইস কুকারে দিতে হবে, রাইস কুকারে দিয়ে রান্না করব। এখন পানি দিয়ে দিলাম, পানি দিয়ে বসিয়ে দিব। ফুলকপিগুলো আমি একটু সিদ্ধ করে নিই, হালকা ভাপ দিয়ে আর কি, ভাপ দিয়ে নিয়ে তারপরে সবজিতে দিই, তাহলে ইয়ে হয় আমার এমনি সবজিটা সুন্দর হয়, খেতে ভালো লাগে আর কি। ফুলকপিটা একটু ভাপ দিয়ে নিলাম, এটা ভাপ দিয়ে নিলে ভালো হয়, পোকা পোকা থাকলে চলে যায় বা ময়লা টয়লা থাকলে ওগুলো চলে যায়। তারপরে সবজিতে ফুলকপিগুলো দিয়ে দিলাম। এরপরে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে নামিয়ে নিব।
ছোটো মাছটা বসালাম। ছোটো মাছে কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ পরে দিয়ে, ধনিয়া পাতা দিয়ে কষানো হলে এরপরে সামান্য একটু ঝোল দিব। এরপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এখন বড় মাছটা, কোরাল মাছটা বসালাম। কোরাল মাছ বসিয়ে কোরাল মাছটা রান্না করে নিব। সবজিতে বাগার দিব, রসুন বেশি করে দিয়ে। সবজিতে বাগারটা দিব। এরপরে মাছটা রান্না করে নেব, ভাত রান্না করব। এতক্ষণ আপনারা যারা আমার ভিডিওতে আমার সাথে আছেন, ভিডিও দেখতেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে, একটুও ভালো লাগে, তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমার শরীরটা আজকে ভালো না, একটু আস্তে আস্তে বলতেছি, শরীরটাও ভালো লাগতেছে না, কাজ করতেও তেমন ভালো লাগতেছে না, এই জন্য দুই দিনের ভিডিও একসাথে করে ফেলছি, একটু একটু করে ভিডিও করলাম। এখন মাছটা রান্না করে নেব, একটু ঝোল দিয়ে দিব মাছটাকে কষিয়ে, মাছটাকে আগে কষিয়ে নিব, তারপরে ঝোল দিব। ঝোল দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ভাত বসাইছি, এখন ভাত হলে তারপরে সবাই মিলে খাবো। এক এক সময় আসলে এক এক রকম, এক এক দিন রান্না করতে অনেক ভালো লাগে, অনেকগুলো রান্না করতে করতে আমি আসলে রান্না করা আমার শখ, রান্না করতে আমার খুব ভালো লাগে। এটা হলো দুপুরের খাবার। আজকে ভিডিওটা এখানে শেষ করব। ভালো লাগলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।